কোনো বাড়িতে ৯৮,০০০ গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ৬৫০ গ্রাম চাল লাগে, তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর হলো ক্রমবাচক সংখ্যায় করতে হবে। তাইলে সমাধান, একদিনে চাল লাগে ৬৫০ গ্রাম, সুতরাং ৯৮,০০০ গ্রাম চাল দিয়ে চলবে ৯৮,০০০ ভাগ ৬৫০ এত দিন। একে ভাগ করতে হবে, ৬৫০ ভাগ হলো ৯৮,০০০। তা দেখা গেছে এখানে তিনটে সংখ্যা, এখানে তিনটে সংখ্যা, একবার যায়, তাহলে ৬৫০ শূন্য, পাঁচ ছয় কত আট হবে তিন হলে, ছয় ছয় নয় হবে তিন হলে, এখন আসে কত? শূন্য দিলাম। তো এখন পাঁচবার যায়, পাঁচ শূন্য গুণে শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ ছক তিরিশের দুই ৩২। তাইলে শূন্য পাঁচ হাজার দশ হবে পাঁচ হলে হাতে এক, এক আর এক মিলে যায়, তাইলে আরেকটা শূন্য পাই। এই শূন্য নিতে গেলে এখানে একটা শূন্য দিতে হবে, তাইলে আসে কত? ৫০ এত দিন হয়, এত দিনের পরে এত গ্রাম চাল বাকি রয়ে যায়। সুতরাং চাল দিয়ে চলবে ১৫০ প্লাস ১, কারণ তারপরে ১৫১তম দিনে এটা শেষ হয়ে যাবে। এত দিন সমান সমান হলো ১৫১তম দিন। উত্তর ১৫১তম দিন।